বিরিয়ানি আমাদের কাছে একটা ইমোশন, কোনো রান্না নয় কিন্তু। আর বিরিয়ানি খেতে যেরকম ভাল লাগে, বিরিয়ানি বানানোটা দেখতে আমাদের আরও ভাল লাগে। তো সেই জন্যই এটা একটা ব্রড ভিডিও আমি আপলোড করছি, তোমরা অবশ্যই দেখো, লাইক সাবস্ক্রাইব করো। তো প্রথমে তোমরা জানি না আলু কীভাবে বানাও। আলুটাকে আমি প্রথমে নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে ভেজে তুলে রাখি। সেদ্ধ একদম করি না, ফুটো ফুটো করে দিই যাতে ওর মধ্যেও মশলার জিস ঢুকে যায়। চিকেনটাকে ম্যারিনেট করে রাখি, হলুদ আমি ইউজ করি না। আর এর মধ্যে দুধের মধ্যে আমি মিন্ট অবশ্যই ইউজ করি, মিন্টের একটা দুর্দান্ত ফ্লেভার হয়। নুন অবশ্যই ইউজ করবে যাতে নুনটা রাইসের সাথে মিক্স আপ হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিলাম এখানে হাঁড়ির তলায় ঘি। তোমরা হাঁড়ির ওপরে ঘি দাও নিশ্চয়ই, আমি হাঁড়ির তলায় দিয়েছি, তোমরা ওপরেও দিতে পারো। দিয়ে আমি সব কিছু লেয়ারিং করে দিলাম। আর লেয়ারিংয়ের একদম ওপরে আমি দেবো হচ্ছে ক্রিম। ক্রিম দিলে বিরিয়ানির একটা আলাদাই লেভেলের টেস্ট হয়। অবশ্যই তোমরা খেয়ে দেখো, খোয়া ক্ষীরও ইউজ করতে পারো। খেয়ে আমাকে রিভিউ জানিও। টাটা। এরপরে আমি দিয়ে দিয়েছিলাম, আমার মাটির হাঁড়ি আছে, মাটির হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম নিচে ঘি। তোমরা নিচে না দিয়ে এটা ওপরেও দিতে পারো, যে যেটা প্রেফার করো। আমি নিচে দিয়েছিলাম, তারপরে চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটুখানি ক্রিম অ্যাড করব। ক্রিমটা আমি একদম শেষে অ্যাড করেছিলাম। তোমরা চাইলে এই চিকেনের ওপরেও ক্রিম অ্যাড করতে পারো, আমুলের যে ক্রিমটা পাওয়া যায়। তারপরে এ দেখো চালটা এদিকে বয়েল হচ্ছিলো, তারপরে আমি ক্রিমটা ওপরে অ্যাড করেছিলাম বলে ধনে পাতা আর মিন্ট মিক্স করা ছিল, সেটা আমি ওই চিকেনের উপর দিয়ে দিয়েছি। তোমরাও দিয়ে দেবে। মিন্ট আর ধনে পাতার কিন্তু একটা আলাদা ফ্লেভার হয়, সেটা বিরিয়ানিতে খুব ভালো যায়। এবারে আমি লেয়ারিং স্টার্ট করব। এবারে আমি দিয়ে দেবো ওই চালটা। চালটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো, পুরো চালটাই দিয়ে দেবো আমি। আমি কিন্তু তিনটে লেয়ার করবো না, আমি ওয়ান লেয়ারই করে দেবো। দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার পর আমি দিয়ে দেবো দেখো একটু ক্রিম, যেটা আর বেরেস্তা, আর লাস্টে দিয়ে দেবো একদম একটু মিন্ট আর ধনে পাতা আর এই মিক্সটা। মিক্সটা তোমরা তিনটে লেয়ারেও দিতে পারো। প্রথমে যদি দিতে চাও তিনটে লেয়ার ভাগ করে, আমার তো দুজনের বিরিয়ানি ছিল তো আমি তিনটে লেয়ার করিনি, ওই জন্য একটা লেয়ারেই হয়ে যায়। দিয়ে দিলাম মিন্ট আর ধনে পাতাটা। এরপরে দেখো তোমরা কেমন হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছিল। পুরোটাই ডিপেন্ড করে একটা বিরিয়ানি মশলার উপর। বাজারের কেনা বিরিয়ানি মশলাতে কিন্তু সেই ফ্লেভার বা বা টেস্ট থাকে না, যেটা আমরা বাড়িতে বানিয়ে করতে পারি, ঠিক আছে? তো ট্রাই করো অবশ্যই তোমরা। লেন্দি ভিডিও এখন তো কেউ দেখে না, তাও আমি বানালাম, শর্টেও অবশ্যই দেবো, কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর বিরিয়ানি মশলা যদি তোমাদের চাই তো আমি আলাদা করে রেসিপি বানিয়ে তোমাদের দিয়ে দেবো, বানানোই আছে, আমি আপলোড করে দেবো, কেমন? তোমরা অবশ্যই এটা ট্রাই করো এবং দেখো। Thank you so much.